ভিডিও করতেছে, ভিডিও করে রাখতেছে, আবার ফেসবুকে ছাড়তাছে, মানুষের দেখাইতেছে কত সুন্দর একটা জায়গা।
ফেসবুকে দিমু, ফেসবুকে। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাত।
কোন দিকে যাই? আজকে চলে আসলাম খালাতো ভাইয়ের সাথে একটু বাইরে ঘুরতে বের হয়েছি। খালাতো ভাই আসছে অনেকদিন পর, ভাবলাম যে খালাতো ভাইরে নিয়ে একটু <clears throat> ঘোরাঘুরি করি, যে কোন দিকে ঘোরাঘুরি করতেছি এটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখাই, ঠিক আছে? খালাতো ভাই, অনেকদিন পরই তো আওয়া হয়েছে না?
হুম। জি, প্রায় 11 10 মাস পরে আসছে।
কতদিন পরে আইসা? এক বছর, এক বছর হইছে না তাইলে?
না, এক বছর হয় নাই, 10 মাসের মতো হয়েছে।
তাইলে কি আমি আওয়ার পরে একবার আইয়ে গেছিলি?
হ্যাঁ, আইছিলাম ওই সেপ্টেম্বর মাসে আসছিলাম, 23-এর না 24-এর।
ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এইখানে ক্ষেতের মধ্যে কাজ করতেছে, ধান ক্ষেত এখনো প্রায় শেষ হয় নাই, সবাই কাজ করতেছে। তো আসলে দেখতেছি না, প্রায় সবই শেষ, অল্প একটু ক্ষেত রয়ে গেছে, অল্প একটু ধান ক্ষেত বাকি আছে আর বাকি প্রায় এই বৈশাখ মাস কি শেষ হয়ে গেছে নাকি?
বৈশাখ মাস তো শেষই।
শেষের দিকে না প্রায়, যেমন বৈশাখ মাসটাও প্রায় শেষের দিকে।
শেষ হইছে। না, বৈশাখ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস শুরু, জ্যৈষ্ঠ মাস রানিং চলতেছে।
হ্যাঁ, বৈশাখ মাস শেষ অলরেডি, তার মানে মানুষের ধান ক্ষেত তো শেষ।
জি।
আমার অবশ্য আঙ্গর ক্ষেত নাই, ধান ক্ষেত নাই, ধান ক্ষেত করিও না, ঠিক আছে? কিন্তু মানুষ, আশেপাশের মানুষ ধান ক্ষেত করে, দেখতে ভালো লাগে, কিন্তু এটা আসলে অনেক পরিশ্রমের কাম, ঠিক আছে? কেডা কি মনে করে আমি জানি না, আমি মনে করি ঠিক আছে যে এই ধান ক্ষেতের কাজটা মতো পরিশ্রমের কাজ আর কোনো কাজ নাই।
পরিশ্রম মানে সারা বছর এই
এটা মানে আমার কাছে মনে হয় এত পরিশ্রম, এত কষ্ট, কৃষি কাজটার মতো কষ্ট
আপনার এটা তো আপনার না, আপনার এটা বুঝতে হবে।
মানে আমার কাছে মনে হয় না যে আরো কোনো কাজ আছে।
কারণ হচ্ছে কি যে জানুয়ারি বা ডিসেম্বর থেকে শুরু করে এই যে আপনার এই এপ্রিল বা মে পর্যন্ত এই যে কাজ শেষ করা, এই 3 মাস 4 মাসের জন্য সারা বাঙালি 18 কোটি মানুষের খাবার এখান থেকে কৃষকরা ফলিয়ে দিচ্ছে। এই কষ্টটুক যদি না করে এই সারা দেশের 18 কোটি মানুষ কি খাবে?
আমার না খেয়ে তেমন লাগবো, না খেয়ে তেমন লাগবো, আসলে না খেয়ে থাকতে হইব
খাবে কি? অন্য দেশ থেকে আসবে? না, ইম্পসিবল, আসবে না। এই কারণে আমাদের কৃষকরা এত কষ্ট করছে শুধু বাংলাদেশের মানুষের হাসি ফোটানোর জন্য।
না, অনেক কষ্ট আসলে। স্যালুট কৃষকদেরকে, আসলে স্যালুট জানানো দরকার। আমার মতো আকর্মাগুলা, আকর্মা মানুষের হ্যাঁ স্যালুট জানানো দরকার।
<laughs> আমার মতো অকর্মা হইলে তো আরো বেশি।
এই দেখেন রাস্তার একদম পাশেই এসে পড়ছি। এখন তো এই দিক দিয়ে আসলে ঢুইকা তো আসলে বিপদে পড়ে গেছি, এই দিক দিয়ে কি বাইরে হইতে পারবো কিনা।
এদিক দিয়ে বের হওয়া যাবে না। না না, এদিক দিয়ে পানি তো।
এই পানি
এক কাজ করেন, যেটা আসছি সেখান দিয়ে চলে যাই।
যে দিক দিয়ে আইছি না, এই দিক দিয়ে যাওয়া যাইব,
এখান দিয়েও তো
যাওয়া যাইব। বিপদে পড়লাম,
আমার এই এক বছর পরে আসলাম আপনাদের বাড়িতে, আমার এই পানির ভিতরে, ক্ষেতের ভিতরে, আহ কি কষ্ট।
বিপদে পড়ে গেলাম আইসা। সাবধানে,
জোক আছে নি আবার পানিতে?
যুগ জানি না, থাকতেও পারে, জানি না,
হ্যাঁ, আমি কিন্তু জোক দেখে অনেক প্রচুর ভয় পাই।
জানি না, থাকতেও পারে।
ও মাছ দেখা যাচ্ছে, এই এখানে মাছ আসলো কেমন করে? এটা তো
আসলে ভাববার বিষয়, এখানে মাছ কিভাবে আসলো
এই, কারণ সেখানে তো মাছ ছাড়ে নাই ইরি খেতে।
না। আসলে বিলের মধ্যে তো মাছ আসলে আসা লাগে না, এমনিতেই হয়।
ও, আর তারপরে মনে হয় যে কি কয় ইঁদুরের গর্তের ভিতরে মাছের ডিম পেরেছিল, সেখান থেকে মনে হয় হয়তো মাছের প্রজন্ম সৃষ্টি হয়েছে।
বিল জায়গা, হয়তো হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই তো হয় বিলগুলাতে, তো আসলে এইভাবেই হয়।
তাছাড়া তো এখানে মাছ আসার কোনো কথা না। মানুষ মানুষের জন্যই, আমরা সবার জন্য।
সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের গ্রামের আশেপাশের দৃশ্যগুলো কেমন লাগে আপনাদের কাছে।
কারণ আমরা যদি সবার জন্য না হতাম।
আপনারা যদি কমেন্ট করেন তাইলে আমার অনুপ্রেরণা জাগবে। নেক্সট টাইমে আরো সুন্দর ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করি সবাই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আমরা এখন কই যাবো, রাস্তায় একদম মেন রোডে উঠবো। মেন রোডে উঠতেছি। একটু এই দিকের জায়গাগুলো একটু দেখাই। এই যে
বিল না?
খুব সুন্দর না ভিউটা একদম।
জি, সুন্দর। মানে এখানে বিলের ভিতরে
এই আস্তে আস্তে, খালাতো ভাই পড়ে গেছিল প্রায়,
আমি বলছিলাম না আপনি আমার এক বছর পর আই না পানির ভিতরে রেখে দিছেন।
প্রায় পড়ে গেছিল। এই যে এই জায়গায়
তারপরেও গ্রামীণ পরিবেশ আমার কাছে ভালো লাগে, যে যত বলুক।
সুন্দর সুন্দর পরিবেশ।
আসেন আসেন, রাস্তায় যাই,
হ্যাঁ, রাস্তায় তো অবশ্যই যাবো। মানে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জায়গা তো সুন্দর।
চারপাশের সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ, বুঝতে পারিনি।
ভিডিও কইরা ফেসবুকে ছাড়মু, ফেসবুকে
ও ভিডিও করতেছে, ভিডিও করে রাখতাছে, আবার ফেসবুকে ছাড়তাছে, মানুষ দেখাইতাছে কত সুন্দর একটা জায়গা।
ফেসবুকে দিমু, ফেসবুকে।
এই যে এই পাশে ধান ক্ষেত, এই পাশে আর
পাহাড় উঠতাছি, পাহাড় উঠতে বললাম, হা হা হা।
এই যে ধান ক্ষেত।
রাস্তার মধ্যে আয়া পড়ছি।
এই যে আমাদের টাঙ্গাইলে একটা ই আছে, যে কলা গাছ আছে না, কলা গাছের এই যে এটাকে থোর বলে, দেখেন এই যে এখানে এই যে এগুলা আমাদের টাঙ্গাইলে খায়।
হ্যাঁ, থুর।
হ্যাঁ, থোর বলে আমাদের ওখানে, বাজি করে।
আমগর এইদিকে থুরই কয়, কইলো আমগর এইদিকে খুব কম খায়, আমগর এইদিকে খুব কম খায়, কিন্তু আমি খাইছি অনেকবার, আমার কাছে অনেক ভালো লাগে।
এদিকে কি খায় এগুলা? কিন্তু আমাদের ওদিকে খায় এগুলা, আমার কাছে খুব টেস্ট লাগে।
আমি মনে হয় যে নানি গোবাড়ি যাইয়া অনেক খাইছি, অনেকবার খাইছি, নানি গোবাড়ি যাইয়া খাইছি।
হ্যাঁ, আমাদের দিকে এগুলা খায়।
সুন্দর কলা গাছের থুর। আসসালামু আলাইকুম।